বিশ্বের কোন দেশ 20 বছর যাবৎ অধিকাংশ ভোগ্য পণ্যের দাম একবারের জন্য বৃদ্ধি করেনি? A Kuwait, B Qatar, C Saudi Arab, D আরব আমিরাত। সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে, আপনাকে উত্তর দিতে হবে। জি,
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি option B।
Option B Qatar. Freeze করা হোক অপশন বি কাতার। আপনি বলছেন যে কাতার হলো এমন একটি দেশ যেখানে 20 বছর যাবৎ অধিকাংশ ভোগ্য পণ্যের দাম একবারের জন্য বৃদ্ধি করেনি। ঠিক আছে, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ কুয়েত। কি অবাক করা বিষয়, তাই না? আমরা যদি কুয়েত আর বাংলাদেশের কথা চিন্তা করি যে 20 বছরে বাংলাদেশে পণ্যের দাম কি পরিমাণ বাড়ানো হয়েছে। প্রতি বছর আমাদের এখানে ভোগ্য পণ্যের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ে, আর রমজান মাসে আমাদের ভোগ্য পণ্যের দাম যেভাবে আমরা দেখি বাড়তে থাকে এবং মানুষের চোখের পানি যখন আমরা দেখি, মাঝে মাঝে চিন্তা হয় যারা ব্যবসা করছেন, যারা ভোগ্য পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছেন, যারা মজুতদারির মাধ্যমে কৃত্রিম সংকট তৈরি করে মানুষদের চোখের পানি ঝরাচ্ছেন, তাদের দিল কি একটুও কাঁপে না? তারা কি মৃত্যুবরণ করবেন না? তারা কি সম্পদ কবরে নিয়ে যেতে পারবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
অথচ দেখুন, কুয়েত হলো এমন একটি রাষ্ট্র যার অধিকাংশ ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ তারা প্রায় আমদানি করে, তারপরেও 20 বছর যাবৎ অধিকাংশ ভোগ্য পণ্যের দাম তারা বাড়ায়নি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ব্যবসায়ী ভাই, অধিকাংশ ক্ষেত্রেই, সবার কথা বলবো না, কিন্তু অনেক ব্যবসায়ী আছেন যাদের মাঝে শুধু আরও দরকার, আরও দরকার, আর এই চেতনা, এই চিন্তার কারণে আমাদের অসংখ্য মানুষ অনেক বড় কষ্টে আছেন। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।